ন্যাশনাল স্কলারশিপ কাম অ্যাডমিশন টেস্টের আয়োজন করতে চলেছে ফিজিক্সওয়ালা দুস্থ অথচ মেধাবী পড়ুয়ারা যেন কোনোভাবেই পিছিয়ে না থাকে তাদের উচ্চমানের শিক্ষা গ্রহণের সুযোগ করে দিতেই সংস্থার এই উদ্যোগ এই পরীক্ষায় যারা পাশ করবেন তারা ফলাফলের ভিত্তিতে একশো শতাংশ পর্যন্ত স্কলারশিপ পেয়ে পড়াশোনার সুযোগ পেতে পারেন ভবিষ্যতে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার লক্ষ্যে এগিয়ে যেতে পারেন ফিজিক্সওয়ালা হল এমন এক শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ছাত্রছাত্রীদের সহজ এবং বোধগম্য পদ্ধতিতে শিক্ষা প্রদান করা হয় পাশাপাশি ন্যূনতম বেতনে শিক্ষা প্রদানের জন্যও সারা দেশে সুনাম রয়েছে ফিজিক্সওয়ালার অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়ারাই পরীক্ষা দিতে পারবেন দেশের প্রথম এক হাজার জন পড়ুয়া স্কলারশিপ পাবেন রবিবার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকার উপস্থিতিতে ফিজিক্সওয়ালা বিদ্যাপীঠের গড়িয়াহাট নিউটন ব্রাঞ্চে হয়ে গেল এই স্কলারশিপ কাম অ্যাডমিশন টেস্টের লঞ্চ কেক কেটে বেলুন উড়িয়ে যার সূচনা করলেন সংস্থার কর্মকর্তারা সংস্থা নিউটন এবং গরিহাট শাখায় চলছে পরীক্ষার নাম নথিভুক্তিকরণ পর্ব ফিজিক্স ওয়ালা বিদ্যাপীঠ কলকাতা হ্যাভ লঞ্চড পিডব্লিউএনসেট হুইচ ইজ ফিজিক্স ওয়ালা ন্যাশনাল স্কলারশিপ কাম অ্যাডমিশন টেস্ট Yeah, this is like uh, not only the exam for all the students this is kind of uh, festival for us so we are actually launching this uh, mega scholarship program today only this is completely free of cost for all the students first of all it's my student can get up to 250 cr uh, scholarship up to 250 cr scholarship and there is a 25 cr cash reward So, अब कहीं के भी बच्चे जो भी मिडियोकर uh, फैमिली से बिलोंग करते हैं आउटसाइडर्स के बच्चे फी कैन नॉट बी द प्रॉब्लम फॉर दोज स्टूडेंट्स हु एक्चुअली वांटेड टू बिकम एन डॉक्टर बिकम एन इंजीनियर्स बिकम एन टॉपर ऑफ द सिटी सो so, हमारे पास फ़िजिक्स वाला विद्यापीठ कोलकाता में जो पढ़ाई होती है क्लास एट से लेकर के क्लास ट्वेल्थ एंड ड्रॉपर वाले बच्चे को हम लोग पढ़ाई कराते हैं क्लास एट से आ, एट नाइन टेंथ को फाउंडेशन की परीक्षा की तैयारी कराते हैं हम लोग क्लास अलेवन ट्व प्लस वाले बच्चे को मेडिकल एंड इंजीनियरिंग की तैयारी कराते हैं हम लोग पीडब्ल्यू एन सर्ट इज़ हमारे हमारे स्कॉलरशिप का एंट्रेंस इंट्रेंस टेस्ट এটা আমাদের নেক্সট ইয়ারের যত অ্যাডমিশানস আছে ক্লাস এইট ক্লাস নাইন ক্লাস টেন ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভ অ্যান্ড ড্রপার ড্রপার মানে যারা স্কুল পাস আউট হয়ে গেছে অ্যান্ড দে আর প্ল্যানিং টু প্রিপেয়ার ওরা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপেয়ার করছে মেডিকেল এন্ট্রান্স এক্সাম ইঞ্জিনিয়ারিং এন্ট্রেন্স এক্সাম তো তার সেটার ব্যাচগুলোতে এন্ট্রান্সের জন্য মানে স্কলারশিপ স্কলারশিপ কম এন্ট্রেন্সের জন্য এই টেস্টটা হচ্ছে অ্যান্ড এটাতে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ অ্যাভেল করতে পারে যেটাতে আমাদের যে ডেলিভারিগুলো আছে যে যে কোর্সেসগুলো আছে সেই কোর্সেসগুলো ফ্রি অফ কস্ট অ্যাভেল করতে পারে আর তার সঙ্গে সঙ্গে বলে দিই শুধু ডাক্তারি ইঞ্জিনিয়ারিং এন্ট্রেন্সের জন্য না আমাদের ফাউন্ডেশন উইং আমাদের ফাউন্ডেশান হেড ডক্টর স্বর্ণব রয় ডক্টর স্বর্ণবরয় রায় ইজ টেকিং কেয়ার অফ দি এন্টায়ার ফাউন্ডেশন ফাউন্ডেশনে আমরা এইট নাইন টেন শুধু বোর্ডসের জন্য বা স্কুলের জন্য আমরা পড়াই না আমরা আইএপিটির জন্য গ্রুম করি আইপিটিতে চলে আসবে এনএসি জে চলে আসবে সিনিয়র উইংয়ের জন্য এনএসিটি এনএসইসি এনএসইবি এগুলোর জন্য আমরা ছোট বয়স থেকে প্রিপেয়ার করি বেঙ্গলকে গেজেট